এদিকে দেখতে পাচ্ছ মশারির ভেতরে রয়েছে আমার মেয়ে আর আমার বর, দুজনেই ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। নটা বাজে, এদের ওঠার নাম নেই এখনও।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন দিন নতুন সকালের সাথে আজকের ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে সকাল সকাল রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আর ও রেডি হয়ে স্নান টান হয়ে গেছে, ড্রেস পরে চলে আসলাম বৌদিদের ছাদে। বৌদিদের ছাদে এখন ফুলগুলো তুলে নেব, তুলে গাছে অল্প অল্প জল দিয়ে মাছের খাবার দেব, দিয়ে তারপর যাব হলো বাড়ি। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো মেয়ে আর আমি দুজনা মিলেই গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। মেয়ে স্কুল ড্রেস পরে রেডি হয়ে চলে এসছে, ও স্নান হয়ে গেছে। আর আমিও সকালের বাসির কাজকর্ম সেরে নাইটিটা ছেড়ে চলে এসেছি ফুল তুলতে। দুজনা মিলেই এখন ফুল তুলে নিচ্ছি, কি করব বলো। আর এদিকে দেখো কত ফুল গাছে ফুটে আছে, তাও কালকের তুলনায় আজকে অনেকটাই ফুল কম, তাও যে কটা ফুল ফুটেছে অনেক। আর আমার ঘরেও ফুল আছে, আজকে যেহেতু বৃহস্পতিবার সব ফুল দিয়ে ভালোভাবে পুজো হবে। আর এদিকে দেখেছো অ্যালোভেরা গাছ কতগুলো। এদিকে দেখো ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আমি গাছের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, কারণ কালকে তো বৃষ্টি হয়েছিল, মাটি ভেজাই আছে, তাই খুব বেশি জল দিচ্ছি না, অল্প অল্প করেই দিচ্ছি। দুদিন ধরে তো কম বেশি করে বৃষ্টি হওয়াতে অতটা জলের প্রয়োজন হচ্ছে না। আর এদিকে দেখো এই যে আজকে ফুল তুলেছি, দেখেছো? কালকে এর থেকেও বেশি ফুল ফুটেছিল, আজকে আবার অনেক কম ফুটেছে। যাই হোক, এইভাবেই গাছের ফুল দিয়ে পুজো দিতে তো ভালোই লাগে বলো। আর এদিকে দেখতে পাচ্ছ টমেটো গাছে টমেটো হয়ে রয়েছে, কি সুন্দর। আর সত্যি
দেখো বন্ধুরা, চলে আসলাম ওদেরকে খাবার দিতে। আর এই দেখো এটা হলো ওদের খাবার, এই যে আমি ওদেরকে দিয়ে দিচ্ছি এখানটা দিয়ে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও তোমরা, এ নাও। এই দেখো ওদের খাবারগুলো ভাসছে, ওরা এগুলো এখন খেয়ে নেবে। দিয়ে এসছিস তো চেয়ারটা ঠিকভাবে? দেখতে পেলে বন্ধুরা, বৌদিদের গাছে জল দিয়ে মাছকে খাবার দিয়ে চলে আসলাম। আর বৌদিও ফোন করেছে, আমার ফোনে যেহেতু আজকে ব্যালেন্স নেই তার জন্য ফোন করিনি, তোমাদের দাদাভাইয়ের ফোনটা দিয়ে করব। আর এইদিকে আমার দেখতে পাচ্ছ মেয়ে রেডি হয়ে গেছে, ওকে এখন খেতে দিতে হবে, ও এখন স্কুল যাবে। চলো।
এদিকে দেখো দাদাভাইয়ের আমি দুজনে চা নিয়ে নিয়েছি। আমি চা দিয়ে কালকে লুচি ছিল, লুচিটা খেলাম, আর দাদাভাই দুটো বিস্কুট খেলো। এই হলো সকালে টিফিন। এদিকে দেখো দাদাভাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে মেয়েকে স্কুলে দিতে। আজকে ওর দায়িত্ব, যেহেতু বৃহস্পতিবার ওর ছুটি থাকে তার জন্য ও স্কুলে দিয়ে আসতে যাচ্ছে। আজকে আমার ছুটি, কারণ প্রতিদিন তো আমিই দিয়ে আসি, একটা দিন ও সপ্তাহে দিয়ে আসে যেদিন বাড়ি থাকে। তাই বলছে সাইকেলে তো হাওয়া নেই, কী করে তুমি সাইকেল চালাও? আর পিছনে বসেছে পরে মেয়ে চাকাটা নিচে ডেবে গেছে। আচ্ছা আমি তো ওকে প্রতিদিনই নিয়ে যাই, ওরমই ডাবা থাকে। হ্যাঁ যাই হোক, ওরা চলে গেল স্কুলে, আর এখন আমি কাজ করব। এইদিকে দেখো সকালবেলা আমি আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, কারণ কালকেরগুলো সব ভরানো ছিল, সেগুলো আজকে সকালে সব কেচে দিয়েছি। তারপর দেখো চলে আসলাম একটু আলনাটা গোছাতে। আলনা জামা কাপড়গুলো না খুব অবস্থা খারাপ হয়ে গেছে, একটা জামা কাপড় টানলে আরেকটা নেমে আসে, এই করে করে আলনাটা অগোছালো হয়ে গেছে। তাই ভাবলাম সব জামা কাপড়গুলো নামিয়ে আজকে একটু মুছেই নিই, অনেক দিন মোছাও হয় না, আর আলগা ধুলো পড়েছে জানো তো মানে আলনাটার মধ্যে। তাই তোমাদের দাদাভাই বসে বসে গল্প করছিল, ওর নাকি গরম করছে, হাত দিয়ে পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, আর আমি এদিকে জামা প্যান্টগুলো সব নামিয়ে এখন গুছিয়ে নিচ্ছি। আলনাটা একটু মুছে নিয়েছি, যাই হোক সব জামা কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো গল্প করেই যাচ্ছে। যেহেতু ছুটির দিন, দেখো একটা দিনই তো সময় পাই বাড়িতে গল্প করার, তাও আজকে মানে ছুটি হওয়ার কথা ছিল না, যাই হোক ছুটি পেয়ে গেছে তাই বাড়িতেই রয়েছে। আর আমি এদিকে আজকে আলনাটাকে একটু গুছিয়ে নিই, চলো। দেখো বন্ধুরা আমার আলনাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে ঠিক করলাম কদিন যাবে জানি না। আর এদিকে দেখো বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে, এটা আজকে দাদাভাই করেছে। আর এদিকে আজকে আমি ঘরও ঝাড়পোছ করে নিয়েছি, সব হয়ে গেছে এখন। এদিকে দেখো বাজার থেকে আজকে কত কি বাজার এসছে, এসছে লাল শাক, লাউ, পটল, আদা, রসুন, আলু। এই হলো বাজারের মানে সবজি আনা হয়েছে। আলু একদমই ছিল না জানো তো, আলুও ছিল না, রসুনও ছিল না, আদাও ছিল না। তাই দাদাভাইকে বললাম, যাই হোক এগুলো সব এনে দিল। আর আদা আর রসুনের যা দাম কি বলবো। আর এদিকে দেখো আজকে যেহেতু ছুটির দিন একটুখানি তাই চিকেন এনেছিল, চিকেনটা ধুয়ে আমি ম্যাগনেট করে রেখেছি। আর এদিকে মুদিখানা জিনিসও এসছে, আরও ডিম এসছিলো, এগুলো রয়েছে। এবার দেখো এদিকে আমি চলে আসলাম সবজি কাটতে, কারণ পেঁয়াজ জানোই তো বাবা, পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ দিয়ে এত জল চলে আসে না, তাই পেঁয়াজগুলো ছাড়িয়ে আমি আগে জলে ভিজিয়ে রাখছি। আর তারপর একটুখানি সবজি, সবজি বলতে লাল শাক হবে। লাল শাকটা আজকে যেহেতু বাদাম আনতে ভুলে গেছিলাম, তাই তোমার হলো বেগুন আর বড়ি দিয়ে করব। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, আলু এগুলো সব ছুলে কেটে নিচ্ছি। কারণ দেখেছো আমার চোখের অবস্থা, আমার না সত্যি কথা বলতে পেঁয়াজ কাটতে গেলে এত চোখ দিয়ে জল চলে আসে না। আমি পেঁয়াজগুলো যেই কারণে কী করি বলো তো, বেশিরভাগ সময় চাকু দিয়ে কাটি। চাকুতে অতটা আমার সমস্যা হয় না, কিন্তু দায়ে কাটতে বসলে পরেই মানে এই অবস্থা হয়ে যায়, খুবই খারাপ অবস্থা। আর এদিকে তোমাদের দাদাভাই একটু বসেছিল তাই কথা বলছিলাম।
এদিকে দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, পেঁয়াজটাও কেটে নিয়েছি, রসুন, লঙ্কা, এদিকে আলু, ক্যাপসিকাম সব কিছুই। আর এদিকে লাল শাকটাকেও ভালোভাবে অনেকবার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে মিক্সিতে যেই মশলাগুলো হবে সেগুলোও রেডি করে রেখেছি। আর এদিকে তো মাংস তো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি স্নান করে নিয়েছি। আর আজকে জানো ঘড়িতে কটা বাজে, এখন স্নান করে আসলাম সাড়ে তিনটে বাজে। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে, ছুটি মানেই জানো সব কিছু দেরিতে। আর সত্যি কথা বলতে রান্না প্রচুর দেরিতে বসিয়েছি আজকে, প্রায় দেড়টারও পরে রান্না বসিয়েছি। রান্না করতে করতে হয়ে গেল তিনটে, তারপর বাসন মেজে গ্যাস ট্যাস মুছে তারপর স্নান করে আসলাম, মানে সাড়ে তিনটেরও বেশি বাজে, প্রায় চারটের কাছাকাছি। আর আজকে তোমাদের দাদাভাই পুজো দিয়েছে, কিছু করার নেই। আমি বৃহস্পতিবার আজকে ঘট নামাতে ভুলে গেছিলাম, তা তোমাদের দাদাভাইকে মিষ্টি এনে দিয়েছিলাম, ও ওই ঘটের উপরেই পুজো দিয়ে দিল। কিছু করার নেই, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর আজকে কি রান্না করেছি চলো, রান্নার ভিডিও করতে পারিনি, এত দেরি হয়ে গেছে, এত তাড়াহুড়ো করলাম। চলো কি রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার করি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে ভাত, এই দেখো এটা রয়েছে কালকের একটু তরকারি করেছি আজকে, হলো লাল শাক ভাজা। এই যে লাল শাক করেছি, বেগুন বড়ি দিয়ে লাল শাক। আর এটা তো কালকে দেখেছিলে কালকের ভিডিওতে, এটা নিরামিষ একটা তরকারি যে লুচির সাথে করেছিলাম, ওটাই শুকিয়ে রেখেছি। আর এখানে আছে দেখো করেছি এটা দই চিকেন, দই দিয়ে করেছি, পুরো কাঁচা লঙ্কা দিয়ে এটা আজকে রান্না করেছি। কেমন হয়েছে দেখে বলো। আর আছে এখানে স্যালাড, আর এখানে রয়েছে দেখো টমেটো আর কুল দিয়ে চাটনি। এই চাটনিটাও আগের দিনকার চাটনি, এটা ফ্রিজে ছিল তাই বার করেছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা এখন আমি কি করছি জানো তো, ডালিম ছাড়াচ্ছি বসে বসে। ডালিম না বেদানা যাই হোক কিছু একটা হবে, বসে বসে ছাড়াচ্ছি। এই ডালিমটা নাই নাই বয়স ফ্রিজে রয়েছে, দেড় থেকে দু মাস বয়স হয়ে গেছে, কিন্তু তবুও দেখো এক ফোঁটাও নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি, পুরো যেরম ডালিম সেরম। আরও বরঞ্চ কালারটা এত অসাধারণ, দেখতে ভালো লাগছে। তাই তোমাদের দাদাভাই বলল তুমি ছাড়িয়ে রাখো, আমি তাহলে খাবো, কারণ আমিও ফল খাই না, আমার মেয়েও খায় না। আর দাদাভাইকে এর আগের সপ্তাহে অনেক দিন ধরেই বলছি, কিন্তু প্রতি সপ্তাহে কোনোভাবে না কোনোভাবে খায় না। তাই আজকে বলেছে খাবো, তুমি ছাড়াও আমি খাওয়াবো। তাই এই দেখো ছাড়াতে বসেছি। যাই হোক চলো।
দেখতেই পারলে বন্ধুরা ডালিমটা ছাড়িয়ে নিয়েছে। আর এই দেখো কত সুন্দর দানাগুলো লাল টকটকে। আর যাই হোক, আজকের ব্লগটা বেশি বড় করব না, কি জানো তো আমার নেটের একটু খুব সমস্যা হচ্ছে, বেশি বড় ভিডিও আপলোড করতে গেলে মানে অনেক সময় নিয়ে নিচ্ছে। চারিদিকে দেখো মেয়ে স্কুল থেকে এসে খুব শরীরটা খারাপ, তাই শুয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। চলো টাটা।